প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে অল্প সময়ের ভিতরে জাহান্নামের আযাব থেকে বাঁচার দোয়া শিখব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য বেশি থেকে বেশি দোয়া করার জন্য বলছেন, আর জান্নাত পাওয়ার জন্য বেশি বেশি দোয়া করার জন্য বলছেন। আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি বানান করে সহজেই আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি দোয়াটি শিখে আমল করতে পারেন তাহলে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাদেরকে হেফাজত করবেন, জাহান্নামের কঠিন আযাব থেকে আপনি রক্ষা পাবেন। আমি হাদিসের রেফারেন্স সহ হাদিস নাম্বার সহ এখানে উঠায় দিছি, আপনারা দেখে নেবেন। Bangla দিয়ে অর্থ লেখা আছে, আবার উচ্চারণ Bangla দিয়ে লেখা আছে, আপনারা আমার সঙ্গে উচ্চারণ পড়ে শিখে নেবেন। কথা না বাড়িয়ে প্রথমে আমরা দোয়া শিখব, তারপর আমলের নিয়ম শিখব। চলুন তাহলে আমরা শুরু করে দেই। আল্লাহুম্মা, হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারা জবর এক আলিফ ল, হা পেশ মিমের তাসদিদ হুম, মিম জবর মা। আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী, হামজা জের নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, নুনের জের ইয়া জজম এক আলিফ নি, ইন্নী, ইন্নী, আল্লাহুম্মা ইন্নী। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হামজা জবর আ, আইনের পেশ ওয়া জজম এক আলিফ উ, জাল পেশ জু, আউযু, বাজের বি কাপ জবর কা, বিকা, আউযু বিকা, আউযু বিকা, আউযু বিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, মিমের জের নুনের জজম ইজার গুন্না মিন, আইন জবর আ, জাল আলিফ জাল আকারিব জা, মিন আযা, বাজের বি, মিন আযাবি, মিন আযাবি, মিন আযাবি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। জিম জবর যা, হা জবর নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, হান নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, অফ করলে জাহান্নাম।
Jahannam, মিন আযাবি Jahannam. আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি Jahannam. আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি Jahannam. আরেকবার আমার সঙ্গে উচ্চারণ করে অবশ্যই পড়বেন, তাহলে হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি Jahannam. এভাবে এই ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আমল কিভাবে করবেন? আপনারা প্রত্যেক মোনাজাতের মধ্যে, প্রত্যেক নামাজের পর অন্য অন্য সময় যখন মোনাজাত করবেন, মোনাজাতের পূর্বে, দোয়া করার পূর্বে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনারা এই দোয়াটি পাঠ করবেন মোনাজাত ধরে। অবশ্যই মোনাজাতের মধ্যে আপনারা এই দোয়াটি পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে কিয়ামতের দিন, কঠিন হাসরের দিন আল্লাহ তাআলা জাহান্নামে আযাব থেকে আপনাদেরকে বাঁচাবেন, রক্ষা করবেন। সহিহ বুখারী শরীফের হাদিস দেখেন, হাদিস নাম্বার 1377 নম্বর হাদিস। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। অনেক সুন্দর অর্থ, আপনারা দেখে দেখে শিখে নেবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমাকে এই দোয়াটি শিখে আমল করার তৌফিক দান করুক এবং জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আমার এই চ্যানেলটি আপনারা দেখে আসবেন। আমি প্রত্যেক দিন নতুন নতুন বিভিন্ন দোয়া ও আমলের ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা এই গুরুত্বপূর্ণ দোয়া আমলগুলো আপনারা শিখতে পারবেন, দোয়াগুলো শিখতে পারবেন। আমি চেষ্টা করি হাদিসের রেফারেন্স সহ দেওয়ার জন্য, আপনারা দেখে নেবেন আর আমল করবেন, দোয়াগুলো শিখবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার পর সর্বপ্রথম আপনি ভিডিওটি দেখতে পারেন।